Kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এনেছি এই যে নতুন এক রকমের ফল। রোজ তো সব কিছুই দেখানো হচ্ছে, কিন্তু মাখা ভিডিওটা অনেক দিন হচ্ছে দেখানো হচ্ছে না। তো আজকে আসলাম এই যে নতুন এক রকমের ফল নিয়ে। এই ফলগুলো আজকে মাখা করব। এই ফলগুলো বাজার থেকে কিনেছি। তো ফলগুলো চারটে ফলই এই যে এনেছি বাজার থেকে। তো একটু কাছে নিয়ে ভালো করে নিয়ে আয় দিশা। তো এই যে হচ্ছে ফলগুলো। তো আপনারা যদি জানেন এগুলো কি ফল, তাহলে কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন এই যে ফলগুলো,
এই
ফলগুলো কি ফল সেটা আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে এই ফলগুলোই মাখা করব। মাখানোর জন্য এই যে নিয়ে নিয়েছি একটু নুন, আর এই যে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো। আর জলে আগে এই যে ভালো করে এইগুলো ধুয়ে নেব। তো এখন এই যে ভালো করে ধুয়ে এগুলো কেটে নিচ্ছি। তো এই যে ভালো করে এখন পিস পিস করে নেব এগুলো। তো নতুন রকমের ফল আজকে মাখা করব। এই যে এইভাবে ফলগুলো আগে সব কেটে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই যে পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেছে আমার ফলগুলো। তো এই যে কাটার পর এই যে একটু উপর থেকে নুন দিয়ে দিচ্ছি। তারপরে যে লঙ্কার গুঁড়ো, তারপরে যে ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এটা টেস্ট করব। টেস্ট করার পর তারপর আপনাদের জানাচ্ছি যে কেমন লেগেছে ফলটা।
ফলটা একটু টক টক আছে, আর খেতে অতটা স্বাদ না। 180 টাকা দিয়ে এই যে পরুলার থেকে এই ফলগুলো কিনে এনেছিলাম, 180 টাকা শুধু চারটে ফল ছিল। তো এতটা খারাপ লেগেছে বন্ধুরা, কি বলবো। ফলটার নাম যদি জানেন আপনারা, আগেই বলেছি, কমেন্টে কিন্তু জানাবেন। কিন্তু ফলটা একদম স্বাদ না খেতে। জেনে গেছি, নেক্সট টাইম আর ফলগুলো কিনবো না। ঝাল ঝাল টক টক ফল মাখা খেয়ে তারপর এখন এই যে জামা কাপড় উঠাতে শুরু হয়ে গেলাম। পিসি কোথায় যাও? কোন জায়গা যাও? কলিকে বাড়ি। তাই ও কিরম অবস্থায় যাচ্ছ? একদম স্পিডে হেঁটে চলে যাচ্ছ। দুধের বয়াম দিতে যাও। জামা কাপড় টাপড় উঠানোর পর তারপর দেখাবো বাবা এখন মাছ আনতে গেছে, কি মাছ নিয়ে আসছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে জামা কাপড়গুলো সব উঠাই, সারা উঠানে জামা কাপড় ভরা আছে, এগুলো উঠাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো বাবা নিয়ে এলো এই যে মাছ, দেখুন কি মাছ, এই যে কানমাগুর মাছ। বাবা একটু এদিকে ঘুরাও। এই যে ক কেজি বাবা? 2 কেজি। এই যে দেখুন কত বড় একটা কানমাগুর মাছ। দেখুন এই যে মাছটা, বড় একটা রাক্ষসের মতো মাথা। আর এদিকে বাবা দিচ্ছে দাউতে ধার, এই যে মাছটা কাটবে তার জন্য। এই যে দেখুন মাছটার সাইজটা একটু ভালোভাবে দেখাই আপনাদের। এই যে কাটা শুরু হয়ে গেছে বাবা। ঠিক আছে, বাবা মাছ টাছ কাটুক, ভালোভাবে পিস টিস করুক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাবা, তুমি কচুরলতি কোথা দিয়ে নিয়ে আসলা?
আরে বাগিচা একটা কচুরলতি পয়েন্ট নিয়ে আসলাম।
ও ভাই, ওই জায়গা কেন রাখছো? এই যে দেখুন বাবা কচুরলতি এনেছে কতগুলো। কালকে রান্না হবে কানমাগুর মাছ দিয়ে, আর কচুরলতি দিয়ে ঝোল হবে কাল। ও তুমি এই জায়গা কি করো?
আটকাবো, হাঁস হাঁস।
নেট দিয়ে ঘিরে দেবা চারিপাশে, তাই জাল দিয়ে। তা আসলে আমাদের হাঁসগুলো পাশের বাড়ি দেখিয়েছিলাম আপনাদের আগে একটা ভিডিওতে, যে পাশের বাড়ি যে জমি লাগিয়েছে সেইখানে হাঁসগুলো চলে যাচ্ছে, তাই 2-3 দিন এইখানে আটকে রাখতে হবে। তো তার জন্য বাবা এই যে জাল দিয়ে চারিপাশ ঘিরে দিচ্ছে। দেখুন এই যে ওই পাশ পুরো কমপ্লিট হয়ে গেছে ঘিরে, এখন এই যে এই পাশটা এই যে ঘিরছে। তো দিলে কি হবে, হাঁসগুলো আর ওদের জমিতে যেতে পারবে না, এইখানেই থেকে যাবে। আর না হলে একটু সমস্যা হয়ে যায় কি, মুরগিতে মানে মুরগিও এর ভিতরে থেকে যায় ঘরের ভিতরে, আর হাঁস মুরগি একসাথে ছেড়ে দিলে তো মুশকিল। তার জন্য ঘিরে দেওয়া হচ্ছে, মুরগিগুলো লাফ দিয়ে উড়ে চলে যেতে পারবে উপর থেকে, আর হাঁসগুলো ভিতরে থেকে যাবে। তো সুপারি গাছের মানে পাতলা পাতলা করে বাবা কেটে তারপর সেইগুলো দিয়ে জাল দিয়ে ঘিরে দিচ্ছে। দেখুন এই যে। বন্ধুরা, সংসারের সমস্ত কাজকর্ম বিকালে কমপ্লিট করে ছেলে মেয়েকে একটু পড়াতে বসিয়েছিলাম, তো সেসবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেসব করার পর এখন এই যে কি করছি, ঘর থেকে একটা মুরগি ধরেছি, মুরগিটা এখন এই যে এখানে বসে কাটাকুটি করে সব কিছু করে, কাটাকুটি না মানে সব মানে উপরের পশম টশম সব কিছু ফেলে এখন এই যে একটু আগুনে ছ্যাঁকা দিচ্ছি। তো ঠিক আছে, এখন এই যে আগুনে ভালো করে এইভাবে আগে ছ্যাঁকা দিয়ে নিই, তারপর বরকে বলবো কেটে দিতে, কারণ ছালও মানে পশম টশম সব কিছুই আমি ফেলে দিয়েছি, তো এখন কাটা তো কমসে কম ওর উচিত একটু, তার জন্য ওকে বলবো কাটতে। বাবা তো ভালো করে এই যে পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আসো আসো, তোমার জন্য গিফট রাখছি, স্পেশাল গিফট। তিতলি, তোর দাদারে ডাক।
দাদা দাদা,
ওরকম সুন্দর ডাক দাদা শোনে না, জোরে বল।
ও বাবা,
হয়ে গেল না পুরোপুরি কমপ্লিট? আসলে বন্ধুরা, আমার যে মানে ভিডিওগ্রাফার সে হচ্ছে বোবা, সে তেমন কথা টথা বলতে পারে না, তাই সে খালি ভিডিও করে যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা আমার বেকার হচ্ছে।
নষ্ট করে গেছে।
আমি করিনি, বাবা করছে। তো ছাল টাল ফেলে ভালো করে কমপ্লিট হয়ে, মানে ছাল না সরি, পশম ফেলে কমপ্লিট হয়ে গেছে। আর আমি যতবার কথা বলতে যাই আমার কথা তুতলে যায়, ও সবাই বোঝে। তো মাংস টাংস কাটার পর আমাদের রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এই যে সবাই ভাত খেতে বসে পড়বো। মা চলে গেছে, মা বাইরে বসে ভাত খাবে, মার এইখানে বসতে ভালো লাগে না ভাত খেতে। আর বাবা এই যে বসে পড়লো। বাবা কি দিয়ে খাচ্ছে? আগে খেয়েছে পিপুল শাক দিয়ে, তারপর এখন খাবে কচুরলতি দিয়ে। বাবা হচ্ছে মাংস খায় না, বাবার মাংস পছন্দ না, তার জন্য খায় না। বাবা, তোমার মাংস পছন্দ?
না, পছন্দ না।
বাবার মাংস পছন্দ না। আপনারা ভিডিওতে দেখতে পেয়েছিলেন কানমাগুর মাছ ছিল, সেই কানমাগুর মাছ দিয়ে পিপুল শাক দিয়ে রান্না করেছিলাম, কচুরলতি দিয়ে কানমাগুর দিয়ে রান্না করেছিলাম। তো সেই সমস্ত জিনিস আর সঙ্গে স্পেশাল মাংস আছে, তো সেই সব দিয়েই এখন খাওয়া খাই চলছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এমন একটা নতুন মজাদার ব্লগ নিয়ে।